শীতকালে টমেটো সিজনে বাসায় টমেটো সস তৈরি করে না এমন মানুষ কিন্তু খুব কমই আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব বেশি ভালো আছেন। আজকে আমি বাসায় টমেটো সস তৈরি করে দেখাবো। খুব সহজ পদ্ধতিতে আমি তৈরি করব, যেভাবে আমি আমার বাসায় করি। ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে খুব ভালো লাগবে। যেহেতু এখন শীতকাল, টমেটো সিজন এবং টমেটোর দামও কিন্তু অনেক কম, আপনারা কিন্তু চাইলেই বাসায় এভাবে করে টমেটো সস তৈরি করে রেখে দিতে পারেন এক বছরের জন্য। আর কিভাবে সংরক্ষণ করবেন সেই পদ্ধতিটাও আজকে দেখিয়ে দেব। চলুন তাহলে রেসিপিটা শুরু করে ফেলি। প্রথমে আমি এখানে টমেটো নিয়ে নিয়েছি, আরও কিছু উপকরণ নিয়ে নিয়েছি। আমার এখানে টমেটো আছে 3 কেজির মতো। আর টমেটোগুলো আমার ফ্রিজে ছিল বেশ 2-3 দিন আগের টমেটো, আমি সেটা দিয়েই আজকে সস তৈরি করব। আর এখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, তেঁতুল নিয়েছি, শুকনা মরিচ, লবণ, গোলমরিচ, মরিচের গুঁড়া, চিনি, কর্নফ্লাওয়ার আর নিয়ে নিয়েছি ভিনেগার। টমেটোগুলোকে আমি খুব ভালোভাবে কেটে নিব। আমি টমেটোগুলোকে ধুয়ে 4 টুকরো করে নিয়েছি এবং চুলায়ও বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লবণ, শুকনা মরিচ আর গোলমরিচ। আমি কিন্তু শুকনা মরিচের কোনো বোটা ছিঁড়ে দিলাম না, যেহেতু আমি এটা ব্লেন্ড করব সেক্ষেত্রে কোনো প্রয়োজন নেই, এভাবে দিলেও হবে। আর দিয়ে দিলাম মরিচের গুঁড়া 3 টেবিল চামচের মতো, আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম 3 টেবিল চামচ। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আমি এখন আপাতত এতটুকু দিলাম, আমি পরে টেস্ট করে দেখব, যদি আমার কাছে মনে হয় আরও কিছু ঝাল দেওয়া প্রয়োজন আছে তাহলে আমি আরেকটু দিয়ে নিব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা হাই হিটে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। এটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এখন আমি দিয়ে দিব হচ্ছে 5 থেকে 6 টুকরা রসুন ও একটা দারুচিনি, এটা না দিলেও হবে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে টমেটোগুলোকে খুব সুন্দর করে সিদ্ধ করে নিব। দেখতেই পাচ্ছেন টমেটো থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে। আমি কিন্তু এক্সট্রা করে কোনো পানি দেইনি, যেহেতু টমেটো কিছুক্ষণ চুলায় থাকলেই কিন্তু অনেকটাই পানি বের হয়ে যায়, এজন্য আমি আর কোনো পানি দিলাম না। টমেটো খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে সিদ্ধ করে নিচ্ছি। অনেকটা পানি বের হয়েছে। আপনারা চেষ্টা করবেন বড় একটা হাঁড়ির ভিতরে করে টমেটোগুলোকে সিদ্ধ করতে, কারণ না হলে পানি বেশি বেড়ে গেলে এটা চুলা থেকে পড়ে যেতে পারে। এই দিকটা আপনারা খেয়াল রাখবেন। আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে টমেটোগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আমি কিছুটা পানি টেনে যাক, আমি তারপরে চুলাটা বন্ধ করে দিব।
বেশ অনেকটা পানি টেনে গেছে। এখন আমি চুলা অফ করে দিয়েছি এবং পুরো টমেটোর যে পিউরিটা এটা আমি ঠান্ডা করতে দিয়ে দিব। এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আমি 2 থেকে 2.5 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি একটা ব্লেন্ডার জারের ভিতরে টমেটোগুলোকে নিয়ে নিচ্ছি এবং এটাকে খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নিব। টমেটোগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড না করে নিলেও হবে, তবে কেউ যদি দোকানের মতো একদম সেম একই টেস্টে একই রকম সস তৈরি করতে চান তাহলে আমি বলবো অবশ্যই ব্লেন্ডার জারের ভিতরে সুন্দর করে টমেটোগুলোকে ব্লেন্ড করে নেবেন, তাহলে কিন্তু একদম দোকানের মতোই হবে। আমি জারের ভিতরে টমেটোগুলোকে ঢেলে নিয়েছি, এখন খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। অনেকে মনে করে সস তৈরি করতে অনেক ঝামেলা হয়, আমার কাছে তো আসলে তেমন একটা ঝামেলা মনেই হয় না, খুব তাড়াতাড়ি খুব সুন্দর মতো হয়ে যায়। আমি খুব সুন্দর করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে ব্লেন্ড করলাম। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি একটা ঝুড়ির ভিতরে, আপনারা চাইলে কিন্তু কোনো ছাঁকনির ভিতরে করেও চেকে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এটাতেই করে নিচ্ছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি এখন টমেটোর যে অবশিষ্ট অংশটা আছে এটা উপরে থেকে যাবে আর একদম ফ্রেশ পিউরিটা নিচে পড়ে যাবে। আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু ফ্রেশ যে টমেটোর পিউরিটা এটা নিচে পড়ছে আর উপর থেকে যে টমেটোর বিচিগুলো থাকে এটা পুরোটাই আলাদা হয়ে গেছে। আপনারা যদি ব্লেন্ডারে ব্লেন্ড না করে নেন তাহলে কিন্তু এখানে টমেটোর খোসাটা অনেকটাই বের হয়। আমি যেহেতু ব্লেন্ড করে নিয়েছি অনেকটা কম হয়েছে কিন্তু দেখতেই পাচ্ছেন। আমি এখন পুরো টমেটোগুলোকে খুব সুন্দর করে চাটনি দিয়ে ছেঁকে নিয়েছি। এখন আমি এটাকে চুলায় জাল করতে দিয়ে দিব। আমি যেই হাঁড়িতে টমেটো সিদ্ধ করেছিলাম সেই হাঁড়ির ভিতরেই আমি এখন টমেটোর পিউরিগুলোকে ঢেলে দিব। দেখতে পাচ্ছেন আমি কত জলদি টমেটো সস তৈরি করে ফেলছি একদম বাসায়। ফ্রেশ ফ্রেশ এভাবে টমেটো সস বাসায় তৈরি করে খেতে কিন্তু দারুণ মজা লাগে। আমি এখানে টমেটোর পিউরিগুলোকে হাঁড়িতে বসিয়ে দিয়ে আমি চিনি দিয়ে দিচ্ছি আধা কাপের মতো। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, যে যেমন মিষ্টি খেতে চান ঠিক সেই অনুযায়ী দিবেন। আমি আধা কাপের মতো চিনি ব্যবহার করেছি এখানে। চিনি দিয়ে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিব কর্নফ্লাওয়ার। অবশ্যই কর্নফ্লাওয়ারটা দিবেন, যদি দোকানের মতো সস তৈরি করতে চান তাহলে অবশ্যই কর্নফ্লাওয়ার দিবেন। এবং কর্নফ্লাওয়ার দিলে কিন্তু এক্সট্রা করে আর বেশি চুলায় রেখে জ্বালানোর কোনো প্রয়োজন হয় না, খুব অল্প সময় কিন্তু খুব গাঢ় হয়ে যায়। আমি এখানে 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি এবং ঠান্ডা পানিতে খুব ভালোভাবে কর্নফ্লাওয়ারটাকে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই ঠান্ডা পানিতে মিশাবেন, গরম পানিতে যদি কর্নফ্লাওয়ার দেওয়া হয় তাহলে কিন্তু দলা বেঁধে যাবে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এখন কর্নফ্লাওয়ারটা সসের ভিতরে দিয়ে দিব এবং খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিব। এ পর্যায়ে কিন্তু ভালোভাবে নাড়াতে হবে, কোনোভাবে নাড়ানোটা থামানো যাবে না, তাহলে কিন্তু দলা বেঁধে যেতে পারে। খুব ভালোভাবে আমি নেড়েচেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু গাঢ় হয়ে গেছে। আমি খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এক্সট্রা করে কোনো কালার ব্যবহার করিনি, একেবারেই টমেটোর যে ন্যাচারাল কালারটা সেটাই কিন্তু এসেছে। এখন আমি উপর থেকে ঢাকনাটা হালকা করে ফাঁকা রেখে দিয়ে দিলাম, না হলে টমেটো যখন সস তৈরি করা হয় তখন কিন্তু টমেটো বলক এসে গেলে খুব বেশি করে ছিটে, তখন কিন্তু হাতে এসে একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। অবশ্যই এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন এবং সাবধানের সাথে টমেটো সসটা তৈরি করবেন। এখন আমি দিয়ে দিব 10 মিনিট যখন আমি চুলায় জাল করে নিয়েছি, 10 মিনিট জাল করার পরে আমি এখন দিয়ে দিব হচ্ছে তেঁতুল। আমি তেঁতুল একটু পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম এবং তেঁতুলের যে পিউরিটা আমি সেটা নিয়েছি। আমি তেঁতুল দিয়ে দিয়েছি 3 টেবিল চামচের মতো। আর একদম লাস্টে আমি দিয়ে দিচ্ছি ভিনেগার। আমি এখানে ভিনেগার দিয়েছি আধা কাপের মতো। অবশ্যই ভিনেগার ব্যবহার করবেন, যদি 1 বছরের মতো সংরক্ষণ করে রাখতে চান তাহলে অবশ্যই ভিনেগারটা ব্যবহার করতে হবে। আর কেউ যদি 2 থেকে 3 দিনের মধ্যে সসটা খেয়ে ফেলতে চান তাহলে ভিনেগারটা না দিলেও হবে, কোনো সমস্যা নেই। তবে সংরক্ষণ করতে চাইলে অবশ্যই ভিনেগারটা ব্যবহার করতে হবে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ টমেটো সস কিন্তু খুব সুন্দর হয়েছে এবং এটা কিন্তু খেতেও দারুণ হয়েছিল। এখন অনেকটাই গরম, আমি একটা বাটির ভিতরে নিয়ে দেখিয়ে দিব যে এটার ঘনত্বটা কেমন হয়েছে। অনেকটা গাঢ় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি এখন একটা বাটি নিয়ে নিয়েছি এবং আমি দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে টমেটো সসটা কতটা গাঢ় হয়েছে। এখন যেহেতু অনেকটা গরম, এখন একটু মনে হতে পারে যে একটু নরম আছে, বাট এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদম অফ করে দিতে হবে এবং চুলা থেকে নামিয়ে ফেলতে হবে। এর থেকে বেশি যদি চুলার উপর রাখা হয় তাহলে কিন্তু সসটা আরও গাঢ় হয়ে যাবে। এখন যেহেতু ঠান্ডা হয়নি, এখন অনেকটাই গরম, এজন্য একটু মনে হচ্ছে নরম, তারপরও দেখতেই পাচ্ছেন বেশ মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এর থেকে আর বেশি চুলায় রাখা যাবে না। আমি চুলা থেকে নামিয়ে ফেলেছি এবং সসটাকে পুরো ঠান্ডা করে তারপরে আমি আপনাদের সাথে আবার শেয়ার করব। আমি সসটাকে একটু ঠান্ডা করে নেই। দেখতেই পাচ্ছেন আমি একটা বাটির ভিতরে সার্ভ করে নিয়েছি। এটা কিন্তু অনেকটাই লোভনীয় হয়েছে, এখনও বেশ অনেকটা গরম আছে। বাসায় যদি এত সুন্দর করে টমেটো সস তৈরি করা হয়, আমার মনে হয় না আর কেউ বাজারের টমেটো সস কিনে খাবেন। যেহেতু বাজারের সসের ভিতরে অনেক রকম কেমিক্যাল ইউজ করা হয়, তাছাড়া ওরা ফ্রুট কালারও ব্যবহার করে। আমার মনে হয় বাসায় আপনারা বাচ্চাদেরকে এভাবে করে টমেটো সিজনে টমেটো সস তৈরি করে দিতে পারেন, বাচ্চারা খুব খুশি হয়ে যাবে এবং বাসায় যে বড়রা আছে তারাও কিন্তু অনেক হ্যাপি হয়ে যাবে।
সসগুলোকে ঠান্ডা করে আমি কাচের জারের ভিতরে ঢেলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একদম কিন্তু দোকানের মতো হয়েছে এবং খেতেও কিন্তু পুরোই দোকানের মতো হয়েছিল। মাশাআল্লাহ, আমি তো চেষ্টা করেছি খুব শর্টকাটে আপনাদেরকে টমেটো সসের রেসিপিটা দেখাতে। আশা করি আপনাদের সবার কাছে আমার আজকের রেসিপিটা অনেক ভালো লেগেছে। আর অবশ্যই টমেটো সিজনে এভাবে করে টমেটো সস বাসায় তৈরি করবেন, সবাই কিন্তু খুব খুশি হয়ে যাবে এবং খুব মজা করে খাবে। এখন আমি ঠান্ডা করার পরে একটু বাটির ভিতরে ঢেলে দেখাচ্ছি যে এটার ঘনত্বটা আসলে কতটুকু হয়েছে। একদমই দোকানের মতো হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবং কালারটাও কিন্তু সেম দোকানের মতো হয়েছে। আমি কিন্তু কোনো ফুড কালার ব্যবহার করিনি, একেবারে টমেটোর যে ন্যাচারাল কালারটা আছে সেটাই এসেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আমি চেষ্টা করেছি আপনাদেরকে খুব ইজিতে রেসিপিটা দেখানোর। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে খুব ভালো লেগেছে। আমার রেসিপি ভালো লেগে থাকলে একটা লাইক করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।